বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো, এই ইতিপূর্বে আমার চ্যানেলে এ ভিডিও দেখানো হয়নি, আজকে গোট ফার্মিংয়ের ওপর ভিডিও দেখাবো। ছোট্ট একটি ক্লিপস আপনাদের সামনে উপস্থাপন করব এবং পরবর্তীতে বড় ধরনের কোনো একটা ভিডিও আপনাদের সামনে একটা বড় ফার্মের বিস্তারিত তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আশা করছি গোট ফার্মিংয়ের ওপর ভিডিও খুব ভালো লাগবে, দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, farming with rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আজকে এক ধরনের নতুন ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ছাগল ফার্মিং। আমরা ব্ল্যাক বেঙ্গল গোট কিভাবে পালন করি, কিভাবে অল্প থেকে শুরু করবেন, এ সমস্ত কিছু আজকের ভিডিওতে থাকবে। ছোট্ট একটা ক্লিপস আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। এরপরে কোনো একটা বড় ভিডিওয় এ টু জেড কি মেডিসিন প্রয়োগ করতে হয়, কিভাবে কি ট্রিটমেন্ট করতে হয়, কিভাবে ভ্যাকসিন দিতে হয়, কিভাবে খাবারের প্রয়োগ করতে হয়, সমস্ত নিয়ে পরবর্তীকালে কোনো একটা ভিডিওতে আপনাদের সামনে উপস্থিত হব। আজকে একটা ছোট্ট ক্লিপস। ইতিপূর্বে আমার চ্যানেলে ছাগল ফার্মিংয়ের উপর কোনো ভিডিও প্রকাশ পায়নি। আজই প্রথম একজন গ্রামের একজন মহিলা কিভাবে একটা ছাগল নিয়ে আজ বর্তমানে বারোটা ছাগলে রূপান্তরিত করেছেন সেটাই আজকে বিস্তারিত থাকবে। দেখুন ছোট্ট ক্লিপসটি, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং এই ধরনের ভিডিও যদি দেখতে চান ছাগল ফার্মিংয়ের উপর অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের কথা রাখবার জন্য পরবর্তীকালে বড় ধরনের কোনো ভিডিও বা বড় ফার্মে ভিজিট করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। Farming with rajat চ্যানেলে ইতিপূর্বে আপনারা মাছ ফার্মিং, পোলট্রি ফার্মিং, কয়লার মুরগি, সোনালি মুরগি, ছাদ বাগান ইত্যাদি যাবতীয় ভিডিও দেখেছেন। ইতিপূর্বে আমি আপনাদের সামনে ছাগল ফার্মিংয়ের উপর ভিডিও আনিনি। আজ একটা ছোট্ট ক্লিপস আপনাদের সামনে আনতে চলেছি। দেখুন, গ্রামের একজন মহিলা উদ্যোক্তা একটা মাত্র মেয়ে ছাগল নিয়ে শুরু করে গত দেড় বছর আগে তিনি শুরু করেছিলেন। আজ দেড় বছর পর তার বারোটা ছাগলে পরিণত হয়েছে। এটা সত্যি একটা অস্বাভাবিক ব্যাপার, তবুও তিনি এই কালচার করেছেন। তার বিস্তারিত সমস্ত কিছু আমি পরবর্তী ভিডিওতে দেব। আজ বর্তমানে তার ছটা ছেলে ছাগল, ছোট বড় দিয়ে, এবং চারটে মেয়ে ছাগল। যখন তিনি ছাগলটা এনেছিলেন তারপর পরই সেই ছাগলের তিনটে বাচ্চা হয় এবং এই ছাগলের প্রত্যেকবারই দুটো থেকে তিনটে বাচ্চা হয়। আজ তিনি অলরেডি দুটো তিনটে বেচেও দিয়েছেন, আর এখানে সাতটা আটটা, মোট দেড় বছরে তার বারোটা ছাগলে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন অল্প একটু জায়গা, তিনি কিন্তু মাঠ থেকে ঘাস, কাঁচা সবজি, আমরা যে প্রচলিত ছিল যে ছাগল পালন করতে গেলে কাঁচা সবজি, ঘাসপালা এই সমস্ত আনবেন, তিনি কিন্তু একটা গৃহবধূ, গ্রামের একজন মহিলা, তিনি মাঠ থেকে সমস্ত কিছু সংগ্রহ করে আনেন না, যাবতীয় সমস্ত কিছুই বাজার থেকে দু একটা কেনা বাড়ির উচ্ছিষ্ট ভাত এবং গম ভুসি, মটর ভুসি এই সমস্ত জাতীয় সমস্ত কিছু দিয়েই এই কালচার। দেখতে পাচ্ছেন খাসি ছাগলগুলো বা ছেলে ছাগলগুলো কতটা সুন্দর এবং বড় সড়ো বাচ্চাগুলোও রয়েছে। সুন্দর পরিপাটিভাবে তিনি কালচার করেন এবং আগামীতে তার ইচ্ছা আছে একটু বড় করে ফার্মিং করার। বড় বলতে অন্তত বিশ তিরিশটা নিয়ে কালচার করবেন, এরকমও একটা ইচ্ছা আছে। এই ধরনের ছাগল ফার্মিংয়ের উপরে আমি মাঝে মাঝে আপনাদের সামনে ভিডিও আনতে থাকব। দেখুন, তবে সামান্য একটু কষ্টের বিনিময়ে সংসারের কাজ সামলে বাড়ির যাবতীয় কাজকর্ম করার ফাঁকে তিনি এই ধরনের কালচারে উদ্যোগী হয়েছেন। তিনিও কাউকে দেখে উদ্বুদ্ধ হয়েছিলেন এমনটা শোনা গেল। তার বাড়িতে গিয়ে তিনি গ্রামের মহিলা, সেই জন্য ক্যামেরার সামনে আসতে তেমন প্রকাশ করলেন না। তার কাছ থেকে আমি পরামর্শ নিয়ে বা তার সমস্ত ডিটেলস শুনে আপনাদের সামনে উপস্থাপন করছি। তিনি কাউকে ছাগল পালন করা দেখেই এই নিজে উদ্যোগী হয়ে আজ দেড় বছরে তিনি সফল একজন ছাগল চাষি হিসেবে পরিণত হয়েছে। আশা করছি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে বা এই ধরনের ছাগল ফার্মিংয়ের উপর ভিডিও যদি চান তবে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমি পরবর্তীতে তার ফার্মে ভিজিট করতে পারি বা বড় ধরনের কোনো ছাগল ফার্মেও আপনাদের নিয়ে যেতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং ছাগল ফার্মিং যদি করতে চান অবশ্যই উদ্যোগী হন। নমস্কার।